আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। DS home YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আন্তরিক মোবারকবাদ। আমি ডাক্তার এম এম ফেরদৌস। প্রতিদিনের মতো আজও চলে আসলাম নতুন একটি বিষয় নিয়ে, নতুন একটি ভিডিও নিয়ে। আমি আপনাদের মাঝে প্রতিনিয়ত নতুন নতুন হোমিও টিপস সম্পর্কে আলোচনা করে থাকি, যার দ্বারা আপনারা বিভিন্ন রোগের চিকিৎসা করতে পারেন। আমার এই ভিডিওটি হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান, দল, মত, জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সকলের জন্য। তো আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে অ্যালার্জি বা আমবাত। অ্যালার্জি বা আমবাত পার্ট 2 এ সম্পর্কে যারা জানতে চান তারা আমার ভিডিওটি সম্পূর্ণ দেখুন। প্রিয় দর্শক মণ্ডলী, আমবাত বা অ্যালার্জি, আজকের যে ওষুধটির কথা বলবো ওষুধটির নাম হচ্ছে এপিসমেল। এই এপিসমেল 3X, Apis Mel 3X কী কী লক্ষণে ব্যবহার করবেন সে বিষয়ে কথা বলছি। নাম্বারে যে লক্ষণটি বলবো সে লক্ষণটি হচ্ছে দাগড়া দাগড়া দাউদ। 2 নম্বরে সাদা বর্ণ, তাতে অত্যন্ত চুলকানি, জ্বালা ও ফুল ফোটানো ব্যথা, চুলকানি সন্ধ্যায় বৃদ্ধি পায়, রোগের পিপাসা খুবই বেশি, প্রস্রাব খুবই কম, চোখের নিচে পাতলা ফোলা ফোলা থাকে দেখা যায়, চোখের নিচটা ফোলা দেখা যায়। তো আজকের লক্ষণগুলো দাগড়া দাউদ, গোলাপি রঙের, সাদাটে বর্ণের, তাতে অত্যন্ত চুলকানি, ফুল ফোটানো ব্যথা, জ্বালা যন্ত্রণা ইত্যাদি ইত্যাদি লক্ষণ যদি কোনো অ্যালার্জি রোগের মধ্যে থাকে তার জন্য এপিসমেল 3X, Apis Mel 3X এই ওষুধটি 7 ফোঁটা করে 3বার খাওয়ার আধা ঘন্টা আগে এবং পরে খাবে। এভাবে যদি ওষুধটি 1 মাস খায় তাহলে ইনশাআল্লাহ এই লক্ষণ অনুযায়ী যদি কারো অ্যালার্জি হয় তার অ্যালার্জি দূর হয়ে যাবে ইনশাআল্লাহ। আশা করছি ভিডিওটি অনেক উপকারে আসবে। উপকার আসে তাহলে একটি লাইক দেবেন এবং বন্ধুদের সাথে শেয়ার করবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখতে থাকুন DS homeo YouTube channel.